আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। মোখালাফা অর্থ জরিমানা। আরবিতে হবে মোখালাফা, বাংলা অর্থ জরিমানা। মশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মশগুল, বাংলা অর্থ ব্যস্ত। ফাদি অর্থ ফ্রি বা অবসর। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ ফ্রি বা অবসর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের মাররা অর্থ শেষবার, মোখালাফা অর্থ জরিমানা, মশগুল অর্থ ব্যস্ত, ফাদি অর্থ ফ্রি বা অবসর। বাতাকা অর্থ কাঠ। আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কাঠ। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়ি, বাংলা অর্থ ঠান্ডা। হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। হাদা সাগির অর্থ এটা ছোট। আরবিতে হবে হাদা সাগির, বাংলা অর্থ এটা ছোট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাতাকা অর্থ কাঠ, বাড়ি অর্থ ঠান্ডা, হাদা কাবির অর্থ এটা বড়, হাদা সাগির অর্থ এটা ছোট। লাকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লাকিন, বাংলা অর্থ কিন্তু। ওয়া অর্থ এবং। আরবিতে হবে ওয়া, বাংলা অর্থ এবং। রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। ব্যাটারি অর্থ ব্যাটারি। আরবিতে হবে ব্যাটারি, বাংলা অর্থ ব্যাটারি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাকিন অর্থ কিন্তু, ওয়া অর্থ এবং, রগম অর্থ নাম্বার, ব্যাটারি অর্থ ব্যাটারি। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। জিপ অর্থ দেওয়া। আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দেওয়া। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, কিলো অর্থ কেজি, জিপ অর্থ দেওয়া, অহেদ অর্থ এক। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে।
মুশাহাদা অর্থ সাহায্য করা। আরবিতে হবে মুশাহাদা, বাংলা অর্থ সাহায্য করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বেত অর্থ বাড়ি, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, মজুদ অর্থ আছে, মুশাহাদা অর্থ সাহায্য করা। লাসাদিক অর্থ না বন্ধু। আরবিতে হবে লাসাদিক, বাংলা অর্থ না বন্ধু। ফি সুগল অর্থ কাজ আছে। আরবিতে হবে ফি সুগল, বাংলা অর্থ কাজ আছে। এ সুগল অর্থ কি কাজ। আরবিতে হবে এ সুগল, বাংলা অর্থ কি কাজ। লাহাম গানাম অর্থ খাসির মাংস। আরবিতে হবে লাহাম গানাম, বাংলা অর্থ খাসির মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাসাদি অর্থ না বন্ধু, ফি সুগল অর্থ কাজ আছে, এ সুগল অর্থ কি কাজ, লাহাম গানাম অর্থ খাসির মাংস। জাইফেরান অর্থ জাফরান। আরবিতে হবে জাইফেরান, বাংলা অর্থ জাফরান। জাবিব অর্থ কিসমিস। আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ কিসমিস। বাসাল অর্থ পেঁয়াজ। আরবিতে হবে বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ। তুম অর্থ রসুন। আরবিতে হবে তুম, বাংলা অর্থ রসুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাইফেরান অর্থ জাফরান, জাবিব অর্থ কিসমিস, বাসাল অর্থ পেঁয়াজ, তুম অর্থ রসুন। মিতারুহ অর্থ কখন যাবে। আরবিতে হবে মিতারুহ, বাংলা অর্থ কখন যাবে। মিতা আক্কেল অর্থ কখন খাবে। আরবিতে হবে মিতা আক্কেল, বাংলা অর্থ কখন খাবে। মিতা সুফ অর্থ কখন দেখব। আরবিতে হবে মিতা সুফ, বাংলা অর্থ কখন দেখব। মিতা নাদি অর্থ কখন ডাকবে। আরবিতে হবে মিতা নাদি, বাংলা অর্থ কখন ডাকবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিতারুহ অর্থ কখন যাবে, মিতা আক্কেল অর্থ কখন খাবে, মিতা সুফ অর্থ কখন দেখব, মিতা নাদি অর্থ কখন ডাকবে। মাফি কয়েস অর্থ ভালো নাই। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো নাই। হাদা এরমি অর্থ এটা ফেলে দাও। আরবিতে হবে হাদা এরমি, বাংলা অর্থ এটা ফেলে দাও। কাম রগম অর্থ কত নাম্বার। আরবিতে হবে কাম রগম, বাংলা অর্থ কত নাম্বার। হাগ্গি উক্তি অর্থ আমার বোন। আরবিতে হবে হাগ্গি উক্তি, বাংলা অর্থ আমার বোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মাফি কয়েস অর্থ ভালো নাই, হাদা এরমি অর্থ এটা ফেলে দাও, কাম রগম অর্থ কত নাম্বার, হাগ্গি উক্তি অর্থ আমার বোন।
জিপ ইকামা অর্থ আকামা দিন। আরবিতে হবে জিপ ইকামা, বাংলা অর্থ আকামা দিন। আনা জিপ তাসিরা অর্থ আমি ভিসা দিব। আরবিতে হবে আনা জিপ তাসিরা, বাংলা অর্থ আমি ভিসা দিব। মাফি ইত্তেফাক অর্থ চুক্তি হয় নাই। আরবিতে হবে মাফি ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি হয় নাই। মিন ফাদলেক অর্থ দয়া করে। আরবিতে হবে মিন ফাদলেক, বাংলা অর্থ দয়া করে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিপ ইকামা অর্থ আকামা দিন। আনা জিপ তাসিরা অর্থ আমি ভিসা দিব। মাফি ইত্তেফাক অর্থ চুক্তি হয় নাই। মিন ফাদলেক অর্থ দয়া করে। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ থাকো। আরবিতে হবে ইনতা উস্কুত, বাংলা অর্থ তুমি চুপ থাকো। এস ফায়দা অর্থ কি লাভ। আরবিতে হবে এস ফায়দা, বাংলা অর্থ কি লাভ। মাফি রাতিব অর্থ বেতন নাই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি গিরগির অর্থ বকবক করো না। ইনতা উস্কুত অর্থ তুমি চুপ থাকো। এস ফায়দা অর্থ কি লাভ। মাফি রাতিব অর্থ বেতন নাই। মারসালাম অর্থ আল্লাহ হাফেজ। আরবিতে হবে মারসালাম, বাংলা অর্থ আল্লাহ হাফেজ। আনা শরাব অর্থ আমি পান করব। আরবিতে হবে আনা শরাব, বাংলা অর্থ আমি পান করব। ময়া বাড়ি অর্থ ঠান্ডা পানি। আরবিতে হবে ময়া বাড়ি, বাংলা অর্থ ঠান্ডা পানি। হাদাহার অর্থ এটা গরম। আরবিতে হবে হাদাহার, বাংলা অর্থ এটা গরম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মারসালাম অর্থ আল্লাহ হাফেজ। আনা শরাব অর্থ আমি পান করব। ময়া বাড়ি অর্থ ঠান্ডা পানি। হাদাহার অর্থ এটা গরম। গিদ্দাম মাহল অর্থ সামনে দোকান। আরবিতে হবে গিদ্দাম মাহল, বাংলা অর্থ সামনে দোকান। আনা তলব অর্থ আমি অর্ডার করেছি। আরবিতে হবে আনা তলব, বাংলা অর্থ আমি অর্ডার করেছি। হাদা মালাবিস অর্থ এই পোশাক। আরবিতে হবে হাদা মালাবিস, বাংলা অর্থ এই পোশাক। হাদা গালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গিদ্দাম মাহাল অর্থ সামনে দোকান। আনা তলব অর্থ আমি অর্ডার করেছি। হাদা মালাবিস অর্থ এই পোশাক। হাদা গালি অর্থ এটা দামি। সুক্কারি অর্থ ডায়াবেটিস। আরবিতে হবে সুক্কারি, বাংলা অর্থ ডায়াবেটিস। দগত অর্থ প্রেশার। আরবিতে হবে দগত, বাংলা অর্থ প্রেশার। জুখাম অর্থ সর্দি। আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। মাফি মালুম অর্থ জানা নেই। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক্কারি অর্থ ডায়াবেটিস। দগত অর্থ প্রেশার। জুখাম অর্থ সর্দি। মাফি মালুম অর্থ জানা নেই।
সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। হাদাবাইদ অর্থ এটা দূরে। আরবিতে হবে হাদাবাইদ, বাংলা অর্থ এটা দূরে। বাদানিজি অর্থ পরে এসো। আরবিতে হবে বাদানিজি, বাংলা অর্থ পরে এসো। আলহিন মশগুল অর্থ এখন ব্যস্ত। আরবিতে হবে আলহিন মশগুল, বাংলা অর্থ এখন ব্যস্ত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুরতা অর্থ পুলিশ, হাদাবাইদ অর্থ এটা দূরে, বাদানিজি অর্থ পরে এসো, আলহিন মশগুল অর্থ এখন ব্যস্ত। তাআল বোখরা অর্থ কাল এসো। আরবিতে হবে তাআল বোখরা, বাংলা অর্থ কাল এসো। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। কেইফরু অর্থ কিভাবে যাবে। আরবিতে হবে কেইফরু, বাংলা অর্থ কিভাবে যাবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাআল বোখরা অর্থ কাল এসো, তাইয়েব অর্থ ঠিক আছে, শুক্রান অর্থ ধন্যবাদ, কেইফরু অর্থ কিভাবে যাবে।